আমার ভাইয়ের রক্তে রাঙানো ekushe february আমি কি ভুলিতে পারি?
আমার ভাইয়ের রক্তে রাঙানো ekushe february আমি কি ভুলিতে পারি?
না, ভুলিতে পারি না। আমরা প্রত্যেকটা মানুষ যারা বাঙালি, যারা নিজের ভাষাকে ভালোবাসি, আমরা কেউ ভুলিতে পারি না একুশে ফেব্রুয়ারির এই বিশেষ দিনটার মাহাত্ম্য। তো এই বিশেষ দিনটাতে আমাদের প্রচেষ্টা থাকে প্রত্যেকবার যাতে একটা নতুনভাবে বা একটা বিশেষভাবে এই ভিডিওটাকে আমরা প্রতিস্থাপন করতে পারি। আমি চেষ্টা করছি যতটা সম্ভব বাংলা শব্দ ব্যবহার করার। আমাদের চ্যানেল শুরু হওয়ার পর থেকে এই নিয়ে দ্বিতীয় বর্ষ, যেখানে আমরা ekushe february দিনটিকে পালন করছি।
সত্যি আমাদের মানে বাংলা না বলে বলে কি অবস্থা হয়েছে।
সেটাই অভ্যাস খুব বাজে হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা চেষ্টা করছি যে বিশেষভাবে এই দিনটাকে পালন করা এবং বিশেষভাবে তোমাদের কাছে এই দিনটা বা এই দিনটার যে মহত্ব সেটা তোমরা প্রত্যেকে জানো, তারপরেও একটা বিশেষ উপহার দেওয়ার চেষ্টা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে গেল বছরও আমাদের যে ভিডিওটা ছিল সেটাও একটা নতুনভাবে করার আমরা চেষ্টা করেছিলাম। তো যারা দেখোনি প্লিজ যাও, এবং বা আমাদের এই ভিডিওটা শেষে এন্ড স্ক্রিনে তুমি পেয়ে যাবে, বা উপরে দেওয়া আই বাটনটিতে ক্লিক করলেই তুমি পেয়ে যাবে আগের বারের ভিডিওটা। তো এবারও আমরা একটু অন্যরকমভাবে চেষ্টা করব। আমরা তিনটে ভিডিও আনবো, যার মধ্যে দুটো গান, একটা গান, একটা কবিতা এবং আরেকটা ডান্স কভার থাকবে।
ডান্সের কভার থাকবে
এই শব্দগুলো আমি বাংলা পেলাম না, যাই হোক আমি ইংরেজিতেই বলে ফেললাম।
এইগুলোর, মানে হ্যাঁ
তো যাই হোক, চলো শুরু করবো। এবং তার আগে যে রিকোয়েস্টটা তোমাদের সবার কাছে, যে দয়া করে এই ভিডিওটা পুরোটা দেখো, না হলে কিন্তু এই ভিডিওটার মজাটা তোমরা নিতে পারবে না।
সত্যি।
এবং আশা করি আমাদের প্রচেষ্টা তোমাদের সকলের মন জয় করে নেবে। তো নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত, আর তোমরা দেখছো the Bongs reaction.
আমি অর্ক,
তো চলো আর বেশি কথা না বলে একটা একটা করে ভিডিও দেখিনি, তাও খুব বেশি বড় হবে বলে মনে হচ্ছে না।
অনেকটাই বড়
একটা একটা ভিডিও দেখিনি, কি আছে না আছে তারপর বাকি কথা হবে। চলো ফার্স্টে আমরা যেটা দিয়ে স্টার্ট করবো সেটা হচ্ছে asif আকবর ভাইয়ের একটা গান আছে, রিসেন্ট বেরিয়েছে ekushe february, তো সেই গানটাকে আমরা শুনবো।
asif আকবর স্যারের আর kabir suman দুজন, এবং kabir suman দুজনেই রয়েছেন আর কি।
হ্যাঁ, asif আকবর স্যার এবং kabir suman দুজনে রয়েছেন। গানটা হচ্ছে একুশে ফেব্রুয়ারির ডাক, সিঙ্গার হচ্ছে asif আকবর,
আর লিরিক্স আর টিউন হচ্ছে kabir suman স্যার,
টিউন হচ্ছে kabir সুমনের স্যারের, এবং মিউজিক অ্যারেঞ্জমেন্ট হচ্ছে উজ্জ্বল সিনহা।
উজ্জ্বল সিনহা,
ব্যাস, এই গানটা অনেকদিন আগেই বেরিয়েছিল, যেটা হচ্ছে kabir suman স্যার গেয়েছেন, লিরিক্স টিউন উনারই। তো এটাকে বলা যেতে পারে হয়তো বা অফিসিয়াল কভার বলা যেতে পারে, asif আকবর স্যার করেছেন গানটা। তো 2-3 দিন আগেই বেরিয়েছে, তো চেষ্টা করছি নিয়ে আসার, নিয়ে চেষ্টা করছি, সরি, নিয়ে চলে এসেছি।
মানে নিয়েই চলে এসেছি আর কি।
তো ekushe february র ডাক গানটার নাম। তো asif ভাইয়ের অরিজিনাল বা আসল চ্যানেলটা থেকে আমরা নিচ্ছি। তো আসল ভিডিওর লিঙ্কটার কি বাংলা হবে?
না থাক, আর ইংলিশ অনেক বলে দিয়েছি, আর কিছু করার নেই।
তো আমাদের এখানে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তোমরা প্লিজ চলে যাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করে শেয়ার করবে। তারপর চলে দ্য বংস রিয়াকশনে মনের মতো রিয়াকশন দেখার জন্য। রিয়াকশন অপর নাম।
The Bongs reaction.
তো চলো দেখে নি ভিডিও, তারপর হয় বাকি কথা।
চলো, 18ই ফেব্রুয়ারি মানে পাবলিশ হয়েছে।
আপলোড হয়েছে
আমার ভাষার ekushe february র ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক। আমার ভাষার ekushe february র ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক। আমার ভাষার ekushe february র ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক। আমার ভাষার ekushe february র ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক।
রাষ্ট্রভাষা বাংলা স্যার।
52 সেই সাল মুক্তির আহ্বান, নিশানের মতো ওড়ে মাতৃভাষার গান। 52 সেই সাল মুক্তির আহ্বান, নিশানের মতো ওড়ে মাতৃভাষার গান। 52 সেই সাল মুক্তির আহ্বান, নিশানের মতো ওড়ে মাতৃভাষার গান। 52 সেই সাল মুক্তির আহ্বান, নিশানের মতো ওড়ে মাতৃভাষার গান।
সবার মাতৃভাষা যে ভাষা হোক না কেন, ekushe february সম্মান দেয় যেন। সবার মাতৃভাষা যে ভাষা হোক না কেন, ekushe february সম্মান দেয় যেন। বাংলার পাশাপাশি সব ভাষা বেঁচে থাক, একুশে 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 ফেব্রুয়ারির ডাক।
একদম সুন্দর।
বাংলার পাশাপাশি সব ভাষা বেঁচে থাক, একুশে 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 ফেব্রুয়ারির ডাক। বাংলার পাশাপাশি সব ভাষা বেঁচে থাক, একুশে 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 ফেব্রুয়ারির ডাক। বাংলার পাশাপাশি সব ভাষা বেঁচে থাক, একুশে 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 ফেব্রুয়ারির ডাক। আমার ভাষার ekushe february ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক। আমার ভাষার ekushe february ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক। আমার ভাষার একুশে, ফেব্রুয়ারির ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক।
আমার ভাষার ekushe ফেব্রুয়ারির ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক।
আমার ভাষার একুশে ফেব্রুয়ারির ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক।
আমার ভাষার ekushe ফেব্রুয়ারির ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক।
অসাধারণ একটা গান, লিরিক
লিরিক্সটা খুব সুন্দর, আর asif স্যার আর কি সেইভাবেই গানটাকে আর কি সেই জায়গায় নিয়ে গেছেন, খুবই দারুণ।
সিরিয়াসলি। আমার ভাষার জন্য ekushe february ডাক, সবার ভাষার জন্য চিরকাল বেঁচে থাক।
গাল বেঁচে থাক, কি সুন্দর কথা আর কি।
এত সুন্দর কথা, মানে অবশ্যই এটা সুন্দর কথা এই কারণে, কারণ ekushe february হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মানে প্রত্যেকটা মানুষ যাদের যাদের নিজেদের মাতৃভাষার প্রতি তাদের টান রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু এই ekushe february দিনটি মাতৃভাষার দিন হিসেবে পালন করতে পারে। কারণ এটাকে বলা হয় ekushe february international Mother language day.
language.
তো সেইখান থেকে বলা যেতে পারে যে প্রত্যেকটা ভাষাভাষীর মানুষ, প্রত্যেকটা সে যে যে ভাষায় মানে ছোটবেলা থেকে ভাষা মানে কথা বলা শুরু করেছিল, ভাষা মানেই হচ্ছে আমাদের এক্সপ্রেশন, ভাব প্রকাশ করাটাকে বলা হয় ভাষা।
সেই জন্য ওই কথাটা বলাও হলো।
তো সেখান থেকে আমরা ছোটবেলা থেকে যে ভাষাতেই শুরু, মানে জন্ম পর থেকে যে ভাষাতেই আমরা কথা বলা শুরু করেছি, সেই ভাষার জন্যই কিন্তু আমরা 21শে ফেব্রুয়ারির দিনটিকে পালন করতে পারি। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, এই গানটা শুনতে শুনতে একটা জিনিস আমার মাথায় আসলো, সেটা হচ্ছে গিয়ে এই 21শে ফেব্রুয়ারি যেটা লিরিক্সটাই বললো যে হয়তো এই 21শে ফেব্রুয়ারি বা এই বাংলাদেশ তৈরি হয়েছিল বলে, এত বিপ্লব হয়েছিল বলে এই একটা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, মাতৃভাষা দিবস দিনটা কিন্তু তৈরি হয়েছে এবং এটা কিন্তু সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে। মানে বাংলাদেশ না তো শুধুমাত্র বাংলা ভাষার জন্য দেশ তৈরি হয়েছে, বাংলা দেশের জন্য কিন্তু প্রত্যেকটা বিশ্বের মানুষ নিজের নিজের মাতৃভাষার দিনটি পালন করতে পারবে।
ভাষার আর কি গুরুত্বটা, হ্যাঁ সত্যি সত্যি তাই।
একটা দিন রয়েছে মাতৃভাষার দিন হিসাবে পালন করার জন্য। এই জিনিসটা সত্যি আমার ভেবে দারুণ লাগলো এবং আমার মনে হয় প্রত্যেকের মনে তোমাদের দারুণ লাগবে যে শুধুমাত্র সংগ্রামটা কিন্তু শুধুমাত্র বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সংগ্রামটার ফল কিন্তু ফলশ্রুতি হয়েছিল কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে কোথাও না কোথাও এই সংগ্রামটা ফলশ্রুতি হয়েছে। তোমরা ভেবে দেখবে
মানে সবাই সবার নিজের ভাষাটার প্রতি আর কি যে ভালোবাসা, হ্যাঁ মর্যাদা ভালোবাসা সেটা যাতে পায়, হ্যাঁ এটা এই দিন 21 ফেব্রুয়ারির উপর বেস করে আর কি, সত্যি তাই।
একটা মর্যাদা, একটা ভালোবাসা পাচ্ছে কিন্তু এই 21শে ফেব্রুয়ারির জন্য।
খুব সুন্দর, খুব সুন্দর প্রচেষ্টা আর কি।
অসাধারণ লাগলো। আর kabir suman sir তো অসাধারণ গান লিরিক্স লেখেনি, তাকে নিয়ে কোনো কথা হবে না।
অসাধারণ লিরিক্স লিখেছেন। আর asif স্যার সেইভাবেই আর বলছি তো, মানে সেইভাবেই গানটা গেয়েছেন আর কি
লিরিক্স এবং টিউন দুটোই হচ্ছে আমাদের kabir suman স্যারের, এবং তার যে গানটাকে কবি মানে আমাদের asif ভাই, asif স্যার গেয়েছেন, তো দুজনেরই গলাটা হচ্ছে একটু ভারী টাইপের।
asif sir. হুম হুম
তো দুজনের গলাতেই আমার মনে হয় kabir suman স্যারের গলাতেও যেরকম লাগছিল, asif স্যারের গলাতেও সেরকমই লাগছে কম বেশি গানটা শুনতে। দুজনের গলাটা একটু ভারী যেহেতু, খুব ম্যাচিওর গলা অবশ্যই, সেই জন্য একটা বেশ
হুম হুম হুম। মানে ভালোও লাগবে তোর, এটা একটু ভারী গলা হলে বেশ সেই ফিলটাও আসবে আর কি, সেই ব্যাপারটাও বোঝাও গেল আর কি।
অবশ্যই একদম ঠিক তাই। তো দুজনের গলাতেই আমি বলবো একই রকম ফিল আসলো। এবং সবথেকে বড় কথা, এই 21শে ফেব্রুয়ারির দিন, এই বাংলা ভাষার দিন, এই যে এই সমস্ত যে লেখাগুলো যখন মানে বুকের মাঝখানে জ্বলে ওঠে না, তখন চিন্তাধারাটা অন্য কিছু হয়ে যায়। তখন মানে মনে হয় যেন একটা বেশ অন্যরকম একটা ফিল হয়, যেটা প্রাউড ফিল হচ্ছে একটা, যে হ্যাঁ আমরা বিপ্লব করেছিলাম, বাঙালিরা, বাঙালির যে একটা পরিচয়, সে একটা অসাধারণ লাগে, বিশ্বাস করো অসাধারণ লাগে।
সত্যি তাই, সত্যি।
তো আগামী ভিডিও হচ্ছে আমাদের একটি কবিতা শুনবো, সেই কবিতাটা উপর রিয়াকশান দেবো। তো চলো কবিতাটা দেখিয়ে নিই একটু কি আছে।
দেখি, হ্যাঁ কবিতাটা কি আছে। আগের বারও আমরা এইভাবেই করেছিলাম, তিনটে দিয়েছিলাম।
হ্যাঁ, আগেরবার তিনটে দিয়েছিলাম আমরা, একটা দিয়েছিলাম হিস্ট্রি, তারপর দিয়েছিলাম আমার ভাই, একই টাইপের হিস্ট্রির জন্য আমরা আসিনি, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি ওটা ছিল, গানটা দিয়েছিলাম, এবং সবার শেষে দিয়েছিলাম আমি বাংলায় গান গাই।
হিস্ট্রিটা নিয়ে আর আসেনি কেন, দিয়ে দিয়েছি একই জিনিস, হ্যাঁ ওই জন্য এটাও দিয়েছিলাম। হুম, যেটা বাংলা ভাষার খুব একটা গুরুত্বপূর্ণ গান, যেটা
না যে জননী খোকা।
অবশ্যই,
আমার ভাইয়ের রক্তে রাঙানো ekushe february.
হ্যাঁ, তো এই কবিতাটা যেখান থেকে নিচ্ছি সেই চ্যানেলটার নাম হচ্ছে Samia Rahman Lisha.
আচ্ছা, এটা Samia Rahman Lisha.
বল,
কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে। আচ্ছা, ekushe february আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভাষা শহীদের শ্রদ্ধাঞ্জলি, যাদের মহান ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের প্রাণের মাতৃভাষা বাংলা, পেয়েছি আন্তর্জাতিক মর্যাদা। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, যাই হোক শেয়ার করতে, সবাই ভালোবাসা।
সকলের প্রতি ভালোবাসা। কবিতা হচ্ছে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, ঠিক আছে।
মাহবুব উল আমল চৌধুরী,
কবি হচ্ছে মাহবুব উল আলম চৌধুরী, মাহবুব উল আলম চৌধুরী এবং আবৃত্তি শিল্পী হচ্ছে সামিয়া রহমান লিসা।
আলম চৌধুরী, আলম চৌধুরী, Samia Rahman Lisha.
তো কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, Mahbub Ul Alam Chowdhury, Samia Rahman Lisha. তো সামিয়া রহমান লিসার অরিজিনাল চ্যানেল থেকে আমরা নিচ্ছি। অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগবে অবশ্যই, এতটা শিওর। তো লাইক শেয়ার করে চলে আসবে the Bongs reaction দেখার জন্য। তো চলো শুনে নিই কবিতাটা, আমি মানে তর সইতে পারছি না।
আর একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ করো না, তাহলে সেই মানে মজাটা আসবে না কিন্তু, মানে বাংলা ভাষা ভালো লাগবে না আর কি নাহলে।
প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে একদম।
Entertainment.
এখানে যারা প্রাণ দিয়েছে, রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনেদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে।
ওরা 40 জন কিংবা আরও বেশি, যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায় ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলার জন্য। যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য, আলাউলের ঐতিহ্য, রবীন্দ্রনাথ, কায়কোবাদ, নজরুলের সাহিত্য ও কবিতার জন্য। যারা প্রাণ দিয়েছে ভাটিয়ালি, বাউল, কীর্তন, গজল, নজরুলের খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, এই দুই লাইনের জন্য। রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ঝরা পাপড়ির মতো 40টি তাজা প্রাণ আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত, রামেশ্বর আব্দুস সালামের কচি বুকের রক্ত, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত। আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্তকণা রমনার সবুজ ঘাসের উপর আগুনের মতো জ্বলছে, জ্বলছে আর জ্বলছে। এক একটি হীরের টুকরোর মতো বিশ্ববিদ্যালয়ের সেরা ছেলে 40টি রত্ন বেঁচে থাকলে যারা হতো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান সম্পদ, যাদের মধ্যে লিঙ্কন রলা আরাক আইনস্টাইন আশ্রয় পেয়েছিল, যাদের মধ্যে আশ্রয় পেয়েছিল শতাব্দীর সভ্যতার সবচেয়ে প্রগতিশীল কয়েকটি মতবাদ। সেই 40টি রত্ন যেখানে প্রাণ দিয়েছে, আমরা সেখানে কাঁদতে আসিনি। যারা গুলি ভর্তি রাইফেল নিয়ে এসেছিল ওখানে, যারা এসেছিল নির্দয়ভাবে হত্যা করার আদেশ নিয়ে, আমরা তাদের কাছে ভাষার জন্য আবেদন জানাতেও আসিনি আজ। আমরা এসেছি খুনি জালিমের ফাঁসির দাবি নিয়ে।
জাস্ট অসাধারণ লাগলো, বুকের মধ্যে যেন তপ করে একটা আগুন জ্বলে উঠল।
খুব সুন্দর, মানে সত্যি, মানে যেইভাবে আবৃত্তিটা পাঠ করলেন আর কি, একদম শরীরটা যেন গরম একটা করে দিল আর কি।
মানে কথাগুলো এত জ্বলন্ত লাগলো এবং জীবন্ত লাগলো যে আজকে আমি কাঁদতে আসিনি, আজকে আমি দাবি নিয়ে এসেছি তাদের ফাঁসির জন্য।
প্রতিবাদী কথা আর কি একদম।
একদম, যারা আমাদের সেই ভাই বন্ধু এবং বোনদেরকে নির্মমভাবে হত্যা করেছে, যারা দিয়েছে এই প্রাণ আমাদের বাংলা ভাষার জন্য, তো এখান থেকে উচিত অবশ্যই তাদেরকে স্মরণ করে চলা এবং প্রতিটি প্রতিবাদী মুখরিত হয়ে ওঠা। কারণ তারা আমাদের শিখিয়েছে প্রতিবাদী হতে। বাঙালিরা সবসময় প্রতিবাদী, বাঙালিরা সবসময় জাগ্রত বিপ্লব এনেছিল বাঙালিরাই। এই জিনিসগুলো ভুললে কখনো আমাদের চলবে না। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এই যে যেটা বলা হলো, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তাদের লেখা রচনা সমস্ত কিছু আমাদের বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই যে লড়াই লড়েছিল, এখন আমাদের লড়াইটা হচ্ছে আরও বেশি। কিন্তু তারা লড়াইটা লড়ে স্বাধীনতা এনে দিয়েছিল, একটা দিন করে দিয়েছে, একটা জায়গা করে দিয়েছে, এবং সেটাকে নিয়ে চলা, বয়ে চলা কিন্তু আমাদের কর্তব্য।
না, স্মরণ করে আর কি। হ্যাঁ,
আমি একটা ভিডিও দেখছিলাম একটুখানি আগে, আমি একটু শেয়ার করতে চাই এই জায়গাটা। ভেবেছিলাম ভিডিওটা দেবো, বাট আমার ভাই বললো না প্লিজ this না ভিডিওটা। মানে ভিডিওটা ছিল হচ্ছে বাংলাদেশেরই ভিডিওটা আমি দেখছিলাম, যে শহীদ মিনারে যাচ্ছেন তারা, বাংলা ভাষার যে মিনারটা রয়েছে সেখানে সবাই যাচ্ছেন ekushe february পালন করতে। এবং এক ভাই ইন্টারভিউ নিচ্ছে যে আজকে যাচ্ছেন, তো আজকের দিন বলছে এক একজন বেশ সুন্দর শাড়ি পরে যাচ্ছে, দেখেও মনে হচ্ছে যথেষ্ট শিক্ষিত তারা।
দিবসটা কি হিসাবে?
তো তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে কেন, কোথায় যাচ্ছেন, তো বলছে আমরা এরকম শহীদ মিনারে যাচ্ছি। তো বলছে যে ekushe february আজকে, তো বলা হচ্ছে আজকের দিনটির বিশেষ দিনটা ekushe february কী জন্য পালন করা হয়?
মানে বিশেষ দিনটা কি? হ্যাঁ, হুম,
ম্যাক্সিমাম মানুষজনের উত্তরটা দিয়েছে কি বলে ফেল,
স্বাধীনতা দিবস হিসাবে।
ekushe february নাকি স্বাধীনতা দিবস। তো এটা আমার খুব অবাক লাগলো এবং দুঃখ লাগলো এই কারণে, কারণ অন্তত আমি এটা এক্সপেক্ট করিনি। আমি ভেবেছিলাম বাংলাদেশের হয়তো ম্যাক্সিমাম মানুষজনই হয়তো এই মানে এতটা ভুল হয়তো করবেন না, বাট এটা দেখে আমি প্রচণ্ড পরিমাণে খারাপ লাগলো আমার। এবং আরও যে একটা জিনিস আমার লাগলো সেটা হচ্ছে যে এই যে ভাষা দিবসটা আমরা পালন করছি এটার উদ্দেশ্য কী, এবং প্রত্যেকটা কিছু কিছু জিনিস যদি আমার সাধারণ জিনিসগুলো যদি আমাদের জ্ঞান না থাকে তাহলে আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে, পরবর্তী প্রজন্মকে আমরা কি দেব? তো এইখান থেকে
মানে যারা এত বিপ্লব করে এত কিছু করে গেল, মানে সেই মর্যাদাটাকে যদি না রাখতে পারি, এটা কিন্তু সত্যিই দুঃখিত।
একদম,
এটা এই এই
এবং আমাদের পরবর্তী প্রজন্মকে কিন্তু আমরাই যা শেখাবো তারা সেটাই শিখবে।
মানে তারা তাহলে জানবেই না কিছু, মানে একদমই জানবে না।
সুতরাং আমি যদি না জানি তাহলে তারা জানবে কি করে?
হ্যাঁ, সত্যি সত্যি তাই।
তাদেরকে জানানোর দায়িত্বটা কিন্তু আমাদের উপরই বর্তাচ্ছে। তো সেখান থেকে আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই কম বেশি নিজের দেশ, নিজের সম্বন্ধে, নিজের জাতির সম্বন্ধে অল্প স্বল্প হলেও, অল্প হলেও জানা উচিত, জানা উচিত।
মানে অত্যন্ত এই ব্যাপারগুলো একদম মানে জানা একটু উচিত কিন্তু, মানে না খারাপ সেন্সে না, হয়তো জানেন, হ্যাঁ,
যাই হোক, এটা আমি খারাপ সেন্সে বলছি না। আমার ভাই বলেছিল যে বল ইয়ে করিস না, তো আমি বললাম না, বলাটা দরকার, কারণ
যেহেতু আমাদের একটু মানে খারাপ লাগছে যে এই জিনিসটা দেখে, কিন্তু মানে আমরাও এক্সপেকটেশন রাখি যাতে এই জিনিসটা অত্যন্ত জানে, মানে সেই বাংলা ভাষার এই মর্যাদাটা যাতে মানে বাঙালি অত্যন্ত রেখে চলে।
সেই
প্রত্যেকটা দেশের ভাষা আলাদা, তারা গুরুত্ব দিচ্ছে, আর আমরা যদি না দিতে পারি তাহলে তো এর থেকে আর দুঃখজনক ব্যাপার কিছু না, নিজেকে অসম্মান করা।
নিজেকে অসম্মান করা হয়ে যায়।
কেননা এই বিপ্লবীদেরই রক্তেই আর কি, মানে বলছে কথাটা বললো যেটা আপনি, যে ঘাসে পড়ে আগুনের মতো জ্বলছে, মানে ওই রক্তটা কিন্তু ওই নিভিয়ে নেই যে পড়েছে রক্তটা জাস্ট দিয়ে ওটা আগুন জ্বলছে, সেই এই জিনিসগুলো কিন্তু ভুললে হবে না।
একদম,
তারা এই রক্ত ঝরিয়েই ভাষাটাকে নিয়ে এসছে।
একদম।
তো এর পরবর্তী আরেকটা রয়েছে ভিডিও, যেখানে একটা গান রয়েছে এবং একটি কভার রয়েছে, কভার করেছে, সেটা আমরা লাস্ট ভিডিও আমরা দেখব।
এটাকে মনে রাখতেই হবে। ওটা লাস্ট ভিডিও আমাদের, দুটো দিয়ে দিয়েছি। খুব সুন্দর কিন্তু এই মানে খুব বেশি বয়স না আপুর আর কি, খুব সুন্দরভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুবই অল্প, খুব সুন্দর কবিতা পাঠ করলেন।
হ্যাঁ,
এবং এই যে গানটা, যেটার কভারটা, সে গানটার নাম হচ্ছে ওরা আমার মুখের কথা কায়রা নিতে চায়। Riyad Sheikh SI Ivan, Ridhi Sheikh SI Ivan,
Ridy Sheikh, Ridy Sheikh SI Ivan, 21শে February special. আজকে 21শে ফেব্রুয়ারি স্পেশাল ছাড়া তো আর।
একদম। তো Ridy Seikh চ্যানেলটা থেকে আমরা নিচ্ছি। তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা জানোই, চলে যাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কারণ আমার মনে হয় এই সমস্ত ধরনের অনুষ্ঠানগুলো বা যারা বয়ে নিয়ে চলছে, যারা করছে, কিছুটা হলেও যারা এফোর্ট দিচ্ছে, তাদেরকে প্লিজ সাপোর্ট করো।
সাপোর্ট করো একদম,
তো চলো বেশি কথা না বলে আগে দেখিনি, ছোট্টই আছে ভিডিওটা, একটা কভার আছে।
বেশি কথা না বলে। হ্যাঁ, হুম হুম
গানটা শুনে আমার স্পেশালি খুব ভালো লাগলো, তার জন্য কভারটা নিয়ে আসা, এবং কভারটা করেছে খুব সুন্দর।
রিদি
ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়।
ডান্স কভার না,
ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়। ওরা আমার মুখের কথা কাইড়া নিতে চায়। ওরা আমার মুখের কথা কাইড়া নিতে চায়। যে শুনাছে আমার দেশের গাঁও গ্রামের গান, নানান রঙে নানান রসে ভইরাছে তার প্রাণ। যে শুনাছে আমার দেশের গাঁও গ্রামের গান, নানান রঙে নানান রসে ভইরাছে তার প্রাণ। ভব কীর্তন ভাষার জারি, গাজের গীতা কবির সারি, ভব কীর্তন ভাষার জারি, গাজের গীতা কবির সারি বাংলাদেশে। আমার এই বাংলাদেশের বয়াতিরা নাইচা নাইচা কেমন গায়। ওরা কাদের মুখের ভাষা কাইড়া নিতে চায়। ওরা মায়ের ভাষা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদের হাতে পায়। ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়। ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরা আমার।
খুব সুন্দর গানটা আর সুন্দরভাবে নাচ কভারটাও করেছে বেশ, গানের সাথে তাল মিলিয়ে খুব সুন্দর।
খুব সুন্দর গান
আর দুজনের মুখের এক্সপ্রেশনটা একদম সেই প্রতিবাদী ব্যাপারটা একদম সেই ফিলটা, হ্যাঁ ফুটে উঠছে যে একদম।
ফুটে উঠছে। এই গানটা আমি একটু মানে ইয়ে করতে করতে শুনছিলাম, ওরা আমার মুখের কথা কায়রা নিতে চায়। এই গানটার টিউনটা যেটা আছে একটু অন্য টাইপের টিউনটা আছে, ওরা আমার মুখের কথা কায়রা নিতে চায়, এইভাবে টিউনটা রয়েছে। তবে এই টিউনটাকে একটু পরিবর্তন করা হয়েছে এবং ওখানটা ছিল অনেকে মিলে সমবেতভাবে, সমবেত কণ্ঠে গানটা ছিল।
এখানে একটু হ্যাঁ
এখানে একটা সিঙ্গেল ভয়েসে শুনলাম, তো বেশ অন্যরকম লাগলো এবং বেশ ভালো লাগলো, সত্যি কথা বলছি। এবং ডান্স কভারটা যেটা ছিল, কোরিওগ্রাফিটা খুব সুন্দর করা হয়েছে, ভিডিওগ্রাফিটাও খুব সুন্দরভাবে করা রয়েছে এবং রিয়াদ শেখ এবং SI দেখলাম, তো দুইজনকে আপু এবং ভাইকে Ridy Seikh অসংখ্য ধন্যবাদ।
খুব সুন্দর করেছিল। SI ওয়ান। রিয়াদ না, Ridy Seikh, মানে আপা আর কি,
দারুণ করেছে এই ইয়েটা, মানে ডান্স পুরোপুরি যে একটা প্রচেষ্টা ছিল, এই প্রচেষ্টা আমার খুব ভালো লাগলো এবং সত্যি বলছি বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম লাগছে আজকের এই বিশেষ দিনে এত সুন্দর একটা মানে মনের মতন করে অনেকক্ষণ ধরে রিসার্চ করেছি, অনেক
দারুণ করেছেন, দারুণ। আর মানে তোর আউটফিটটাও ভালো, যে মানে পাঞ্জাবি আর শাড়ি পরে সেই মানে মর্যাদাটা যে রাখার সেই ব্যাপারগুলো করে সবকিছু বাঙালিয়ানা সব পুরো ব্যাপারটা ভেবেই আর কি করেছে।
একদম বাঙালিয়ানা,
ব্যাকগ্রাউন্ডে একদম হালকা রেখে মুখের এক্সপ্রেশন, নাচটা তো ভালোই, নাচ তো আর আলাদা করে কিছু না, ওই যে প্রতিবাদী ব্যাপারটা, ওই ব্যাপারটা খুব ভালো লাগলো খুব।
হালকা কালার রেখে মুখের এক্সপ্রেশন, বিশেষ করে ছেলের ভাইয়ের মুখের এক্সপ্রেশনটা বেশ একটা প্রতিবাদী একটা ব্যাপার।
হ্যাঁ মানে একদম সেই খুব ইয়ে ব্যাপার, দারুণ লাগলো, দারুণ লাগলো, খুব সুন্দর
তো স্বাভাবিক হওয়াটা স্বাভাবিক। এই দিনে যদি আমাদের এগুলো শুনে যদি আমাদের বুকে জ্বলে না ওঠে একটা প্রদীপ বা একটা শিখা, তাহলে আমি বাঙালি নই, আমার তো তাই মনে হয়।
একদম, এটা সত্যি কথা।
অসাধারণ লাগলো এবং অসাধারণ একটা ভিডিও করারই আমার প্রচেষ্টা বা আমাদের প্রচেষ্টা ছিল। অনেক ক্ষণ ধরে আমি ভাই, অনেকগুলো বাংলাদেশের ভাইকে একটু ডিস্টার্ব করছিলাম জানি, যে ভাই কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়। তারা অনেক কিছু রিসার্চ তারা অনেকগুলো ভিডিও আমাকে সাজেস্ট করছিল, বাট লাগছিল না।
একটু হ্যাঁ এইটা ভিডিওটাকে ভালোভাবে রিসার্চ করে না করলে যেন ঠিক মানে
তো ফাইনালি অনেকগুলো দেখে আমি ভাইকে বললাম যে মা এইভাবে করতে হবে ভাই, এইভাবে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের করতে হবে। তো ফাইনালি করতে পেরে খুব খুশি, খুব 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 খুশি একদম
তিনটে ভিডিওই মানে খুবই আমাদের তো খুব ভালো লেগেছে, আর তোমাদেরও আশা করি খুবই ভালো লেগেছে। একটা কথাই আমি বলতে চাই, রাজনীতির কাঁটাতার হয়তো আমাদের আলাদা করতে পারে, কিন্তু আমরা বাঙালি আর বাংলা ভাষা নিয়েই আমরা এগিয়ে যাব আজীবন, যতদিন না আমাদের মৃত্যু হবে।
একদম।
কি ভুল বললাম কি?
একদম না,
ভালোবাসা সারা জীবন থাকবে এইভাবেই, আর তোমরা ভালোবাসো বলেই আমরা আজ এই জায়গায় আছি। বিলং বেরিয়ে যাচ্ছিল, মানে ইংলিশ বলে বলে ইংলিশটাকে বাদ দিতে হবে, বাংলা ভাষাকেই আনতে হবে, শিখতে হবে।
একদম শিখতে হবে পাশ্চাত্য ভাষা কেন, তুমি যে কোনো ভাষা শেখো, কিন্তু নিজের পরিচয়কে ভুললে চলবে না।
ওই 1 মিনিটের চ্যালেঞ্জটা, ওই যে আমি একটা ভিডিও দেখছিলাম, মানে 1 মিনিট করে বাংলা শব্দর আর কি, মানে ব্যবহার, বাংলা শব্দ ব্যবহার, হ্যাঁ, মানে পুরো বলতে বলতে সেই মানে আপা হোক আর ইয়ে হোক সবাই সেই 30 সেকেন্ড 40 সেকেন্ড পরে সেই ইংলিশ চলেই আসছে।
বাংলাতে সবকিছু বলতে হয়, ইংলিশ চলে আসছে।
মানে আমরা কি হয়ে গেছি আর কি, নিজেদেরকে এই বাংলা ভাষাটাকে মানে ধরে রাখতে হবে, এটাই হলো আসল কথা।
একদম।
খুব ভালো লাগলো তিনটে ভিডিও সিলেকশনই খুব ভালো, ভাই ম্যাক্সিমাম করেছে, একটু রিসার্চের মাস্টার আর কি, তো তিনটেই খুব ভালো হয়েছে।
না না, দুজনে মিলেই রিসার্চ করি।
ও একটু, হ্যাঁ, ও একটু এটা নিয়ে ও বেশি করেছে, মিথ্যা কথা বলে লাভ নেই, খুব ভালো, দারুণ আর কি,
হ্যাঁ, আর তোমাদেরও আশা করি আমাদের সাথে এই ভিডিওটা দেখে ভালো লেগে গেছে, তো করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টান করে বাজিয়ে দাও।
ভালোই লেগেছে। লাইক ডান,
যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেল তাড়াতাড়ি
সাবস্ক্রাইব করে নাও বেশি করে, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই তিনটে ভিডিও রিয়াকশান একসাথে। কেননা এরকম নতুন একটা দিন, ভালোবাসার দিন, এগুলো নতুন দিনই বলতে হবে, এটা পুরোনো দিন হতেই পারে না, এই পুরোনো দিনটাকে নতুনভাবেই আমাদের উদযাপন করতে হবে।
একদম।
তো এই দিনগুলোতে এই ভিডিওগুলো আমরা নিয়ে আসলাম, এটাই আমাদের খুব ভালো লাগছে। তো ভালো,
এবং আন্তর্জাতিক ভাষা দিবসের শুভেচ্ছা তোমাদের সবাইকে, যেটা বলতে ভুলে গেছি ভিডিও শুরুতে, হয়তো বলে দেওয়াটা উচিত ছিল।
তোমাদের সবাইকে বলে গেছি হ্যাঁ একদম,
তো এইভাবেই একদম ভালোবাসা,
মানে শুভেচ্ছা অনেক আর কি, ভালোবাসা। আমরা বাঙালি, বাংলায় ভাষায় কথা বলি, এটাই আমাদের মানে গর্ব আর কি। যাই হোক, বেশি করে একদম ইনস্টাগ্রামে দুজনকে বেশি করে ফলো করো, আর ইউটিউবে চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দেবে, সাবস্ক্রাইবার্স বেশি বেশি করে বাড়ে, আর আমরা এইভাবে ছড়িয়ে যেতে পারি সব কিছু, বেশি করে বাংলা ভাষাটাকে।
আমি বাংলায় গান গাই,
আর অবশ্যই ফেসবুক গ্রুপে যারা এখনও জয়েন করেনি তাদের জয়েন করে নাও, পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, কোথাও ছেড়ো না।
একদম
বেশি করে এই ভিডিওটা বাঙালিদেরকে বেশি শেয়ার করো, এটাই চাই সবাই, সব বাঙালিদের সাথে, যাতে দেখে তারা আমাদেরকে আর একটু চিনতে পারে।
সবার সাথে, একদম এইভাবেই এগিয়ে চলো বাংলা ভাষাকে সাথে নিয়ে।
একদম
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।